আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ডর ঢুকে গেছে, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, পাগল হয়ে গেছে, কি করলাম হায় রে। আর আমরা কবিরা গুনাহ করে এরপরে টেনশন নাই, জুমার দিন নামাজ পড়ি না এরপরে টেনশন নাই। এমন হাজারো বছর হিসাব করলে পাওয়া যাবে যে আমার উপরে নামাজ ফরজ হইছে, হাজার হাজার ওয়াক্ত নামাজ আমার উপরে কাজা আছে, এই কবিরা গুনাহ আমার আমলনামায় আছে, আফসোস নাই। কত জুমার নামাজ আমি পড়ি নাই, আফসোস নাই। রমজান মাসের কত রোজা আছে আমি পালন করি নাই। আল্লাহর কত হুকুম আমি অমান্য করে ফেলেছি, আল্লাহর কত হুকুম আমি ছাইড়া দিলাম। আহ নাই, আহ নাই। আর আল্লাহর পেয়ারা একটা ফল খায় আহ বলে। আর তোমরা যুবক ভাইরা একজনের উপরে রাগ করে আর একজনের ফল কাটটা ফেলায় দাও, একজনের উপরে রাগ হয়ে আর একজনের বাইক কাটটা ফেলায় দাও, একজনের উপরে রাগ হইয়া তার ক্ষতি করে ফেলাও। না না বাজান, এটা মুসলমানই না। হাম মুসলমান है मगर हम में মুসলমানি नहीं, हम में ईमा है मगर हम মুমিনে কামিল नहीं। মুসলমান খালি দাবি করলে হয় না, মুসলমানই যদি ভিতরে না থাকে, ইমানদার দাবি করলে হয় না বাজান। ইমানদার দাবির জিনিস না, দাবির জিনিস না, কামের জিনিস। ইমানদার কামের জিনিস। আল্লাহর ভয় নিয়ে চলান। ইমান মানে কি? আল্লাহর ভয়। আল্লাহ যা কয় তাই মেনে নেওয়া। এবার আদহাম ডরে পিছনের দিকে গেছে। অনেক লম্বা ইতিহাস। আহ শব্দের মূল্য বুঝাইতেছি। আহ শব্দ গেছে, যায় দেখে এক বুড়ি বাগানে, বলে কি ব্যাপার, এই ফলটা কি তোমার বাগানের? হ্যাঁ। তাইলে আমি একটা ফল খায়া ফেলাইছি, আমারে ক্ষমা করে দাও। বুড়ি কয়, আমি এ বাগানের মালিক না, আমি এই বাগানের কেয়ারটেকার, আমি এই বাগান পাহারা দেই, এ বাগানের অর্ধেক মাল আমার আর অর্ধেক মাল এই দেশের বাদশার। তাইলে পুরা যদি ক্ষমা নিতে হয় তাইলে বাদশার কাছে যাও। বাদশার কাছে আদহাম যায় বলে, বাদশাহ নামদার, আমি ক্ষুধার যন্ত্রণায় নদীতে ভেসে যাওয়া আপনার গাছের একটা আপেল খায় ফেলাইছি, আমার একটু ক্ষমা করে দেওয়া যায় না? আমি আমি আল্লাহর ভয় পাই, আল্লাহর ভয় পাই। হাসরের ময়দানে যদি আমার আল্লাহ আমার জিজ্ঞাসা করে আদম রে, কার গাছের ফল না কয়া খাইছিলাম, হিসাব দাও। আমার দেওয়ার মতো যোগ্যতা নাই, তাই আমার একটু ক্ষমা করে দেওয়া যায় না। বাদশাহ চিন্তা করে দেখে আমার একটা মাইয়াই আছে, আমার ছেলে সন্তান নাই, এমন একটা ইমানদার মুমিনই তো আমি বিচরণ করি। হ্যাঁ দেওয়া যাবে ক্ষমা, তবে শর্ত আছে। আমার একটা মেয়ে আছে কানা, বুবা, ল্যাংড়া, কথা কয় না। এই মেয়েটারে যদি তুমি বিবাহ করো তাইলে দেওয়া যায়। হ্যাঁ তাও করতে রাজি, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর আদালতে গুনাহ লয়ে দাঁড়াইতে রাজি না। বিয়া দিয়া দিছে, যায় বাসর ঘরে ঢুকে দৌড় দিয়া বাইরে হইছে, বাইর হয়ে আইসা আহ বলে, কি বাইর হইছে কেন? আপনি বললেন আপনার মেয়ের হাত নাই, পাও নাই, জবান নাই, চোখ নাই, আপনার মেয়ে তো দেখা যায় সুন্দরী, ঘরের ভিতরে পুরো আলোকিত হয়ে গেছে। যে হ্যাঁ আমার মেয়ে এই কারণে বলেছি, আমার মেয়ের হাত কোনো পরপুরুষ দেখে নাই, আমার মেয়েটা কখনো বিনা অনুমতিতে ঘরের বাইরে যায় নাই, আমার এ মেয়ে কখনো চোখ দিয়া কোনো পরপুরুষ দেখে নাই, এই কারণে আমি তাকে কানা বলেছি, লুলা বলেছি। যাও যাও বাসর করো। বাসর করছে তো আদহাম, কিন্তু যার অভ্যাস সারা রাত যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়া, সারা রাত যে বা বিবির সাথে কাটা দিছে, তাহাজ্জুদের সময় যখন উঠছে আফসোস, আহ আহ বলেছে, আহ কি করলাম এটা, একটা রাত্র আমি আমার মালিক আল্লাহর সামনে থেকে নিজের সরায় ফেলাইলাম, আমি একটা রাত আল্লাহর কাছ থেকে ফারাক হয়ে রইলাম বিবির কাছে। এই যে আহ শব্দটা করছে আধাম, এই আহ বলে কেউ বলে কলিজা ফাইটা মারা গেছে, আবার কেউ বলে পাগল হয়ে বাইর হয়ে গেছে। এটা হলো মুমিনের হালাত। গুনাহ হইলে মুমিন আফসোস করবে, আল্লাহকে ভয় করবে, তওবা করবে, আল্লাহর কাছে মাপ চাইবে। আহ সাথে আদমের বড় সম্পর্ক। এই আহতে আবার আদমের সন্তান হয়েছে, এক রাত বাসর করছিল, এই বাসর রাত করার কারণে তার মায়ের পেটে আবার ইব্রাহিম, ইব্রাহিমের আদম হইছে, সেও বাপের মতো পাইছে, ইবাদত করনেওয়ালা। সেও একবার খেজুর কিনছে মদিনার থেকে, দুইটা খেজুর বেশি খায়া বালাইছিল। মসজিদুল আকসাতে নামাজে দাঁড়াইছে, মসজিদুল আকসাতে নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে, ফেরেশতারা কইতেছে দেখ দেখ, এটা হলো ইব্রাহিম বিন আদহাম, বলকের বাদশাহী তার কাছে দাম নাই, যায় নামাজের মুসাল্লার দাম তার কাছে বেশি। কিন্তু কয়েকদিন হয় সে নামাজ পড়ে কবুল হয় না। কারণ কি? খেজুর কেনার সময় ফাও খাইছিল। এ কারণে শিক্ষা নেন, আমরা কোনো কিছু কিনতে গেলে ফাও খাবো না, ফাও খাবো না, কারণ ফাও কেউ ইচ্ছা করে খাওয়ায় না মিয়া, ইচ্ছা করে খাওয়ায় না। দুই।